আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খাদিজা গ্লাস হাউস থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমরা কথা বলবো থাই গ্লাসের পেপার নিয়ে। আপনারা জানেন থাই গ্লাসের পেপার বর্তমান সময়ে কতটা জনপ্রিয়। বাড়ি, অফিস, শোরুমে সব জায়গায় এর ব্যবহার চোখে পড়ার মতো। আমরা খাদিজা গ্লাস হাউস থেকে দিচ্ছি সেরা মানের থাই গ্লাস পেপার। আমাদের কাছে পাবেন বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার এবং বিভিন্ন টেক্সচারের অত্যাধুনিক কালেকশন, যা আপনার রুচি এবং ঘরের সজ্জার সাথে মানানসই হবে। সবচেয়ে আনন্দের বিষয় হলো আমরা সমগ্র বাংলাদেশে পাইকারি, খুচরা উভয় ক্ষেত্রেই থাই গ্লাস পেপার সরবরাহ করে থাকি এবং আপনারা যদি দোকানের জন্য পাইকারিভাবে নিতে চান অথবা আপনার ব্যক্তিগত ব্যবহারের জন্য অল্প পরিমাণে প্রয়োজন হয়, আমরা আছি আপনার পাশে। আমাদের কাছে পাবেন বিভিন্ন সাইজের ও বিভিন্ন কালারের ডিজাইন। আমাদের কাছে তিন ফিট, চার ফিট এবং পাঁচ ফিট তিনটি বহরের গ্লাস পেপার পাওয়া যায়। বিশেষ করে তিন ফিট যে পেপারগুলো, এগুলো নর্মাল পেপার হয়ে থাকে এবং চার ফিট যে বহরগুলো, এগুলো থ্রি ডি পেপার হয়ে থাকে। এছাড়া আমাদের কাছে বাসাবাড়ির জানালা এবং partition এর জন্য মার্কারি গ্লাস পেপার রয়েছে, যা কিনা আপনার ভিতর থেকে বাইরে দেখা যাবে, বাইরে থেকে ভিতরে কিছুই দেখা যায় না। এই মার্কারি পেপারগুলো আমাদের কাছ থেকে এখন অ্যাভেলেবেল আপনারা পাবেন। গ্লাস পেপার বাসাবাড়িতে, অফিসে বিভিন্ন কাজে বিভিন্ন ধরনের পেপার ব্যবহার করা হয়। তো আপনার প্রয়োজন অনুযায়ী আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে সেই অনুযায়ী পেপার দিতে পারবো। আমাদের কাছে অফিসিয়াল পেপার স্টেপের মধ্যে রয়েছে, এক কালার ব্লারের মধ্যেও রয়েছে। এছাড়াও বাসাবাড়িতে window তে বিভিন্ন ফুলের ডিজাইন এবং আলো আসার জন্য বিভিন্ন থ্রি ডি গ্লাস পেপার সাদা প্রিন্টের মধ্যে অনেক কালেকশন রয়েছে। এছাড়া একবারেই যাতে ভিতর থেকে বা বাইরে দেখা না যায় এবং বাইরে থেকে যেন ভিতরে না দেখা যায়, এই পেপারগুলো আমাদের কাছে আছে। এক কালারের মধ্যে যেমন কাঠ কালারের মধ্যে আছে এবং আমাদের মার্বেল টেক্সচারের মধ্যে রয়েছে, ব্লু কালার, গ্রিন কালার, হলুদ, লাল, এই পেপারগুলো আমাদের কাছে আছে এখন অ্যাভেলেবেল এক কালারের মধ্যে। তো আপনাদের যখন গ্লাস পেপার প্রয়োজন হবে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। আপনাদের কোনো ডিজাইন চয়েস করা থাকলে আমাদেরকে পাঠাবেন এবং যদি আপনাদের চয়েস করা না থাকে তাহলে আমরা আপনাদেরকে পাঠাবো। আমাদের কাছে পাঁচ হাজার প্লাস ডিজাইন রয়েছে। এছাড়া আপনারা যারা দোকানের জন্য, বিজনেসের জন্য নেবেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা একদম সর্বোচ্চ পাইকারি দামে আপনাদেরকে দেবো ইনশাল্লাহ এবং কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে গ্লাস পেপার আমরা পাঠাতে পারি। এছাড়াও যারা কাটিং পেপার নেবেন তারা সর্বনিম্ন পঞ্চাশ স্কোয়ার ফিট গ্লাস পেপার নিতে হবে। আপনার প্রয়োজন অনুযায়ী থাই গ্লাসের পেপার পেতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন অথবা আমাদের দোকানে সরাসরি এসে ভিজিট করতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা শান্তিনগর, শান্তিনগর কাঁচা বাজারের অপোজিটে মোবাইল সুপার মার্কেট। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আমাদের পণ্য আপনাদের কাছে ভালো লাগবে। খাদিজা গ্লাস হাউস সবসময় আপনাদের সেবায় নিয়োজিত। আল্লাহ হাফেজ।